আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। অনেকেই গাভী কিনতে গেলে বিভ্রান্ত হয়ে যান। হাটে বা ফার্মে দাঁড়িয়ে প্রচুর গাভীর মধ্যে কোনটা আপনার জন্য ভালো, সেটা বুঝতে সমস্যা হয়। কেউ বলেন বেশি দুধ দেয়, কেউ বলেন প্রথম বাচ্চা, আবার কেউ বলেন দাম কম। কিন্তু আসলে কোন গাভীটা আপনার জন্য সঠিক, এটা জানার জন্য কিছু নির্দিষ্ট জিনিস চেক করা খুবই জরুরি। আজ আমি আপনাদেরকে বাস্তব ছবির মাধ্যমে দেখাবো গাভী কেনার আগে কি কি দেখে নিতে হয়।
ছবিতে দেখুন, বিভিন্ন রঙের ও আকৃতির গাভী রয়েছে। প্রথম যে বিষয়টি দেখার দরকার তা হল বডি স্ট্রাকচার। গাভীর পেছনের অংশ চওড়া হওয়া, পেট ঝুলে থাকা, অর্থাৎ ব্যায়াম বহুল টাইপ, হাড় বেশি দেখা গেলেও যেন দুর্বল না লাগে, পিঠ খুব বেশি উঁচু নিচু হলে বাদ, লম্বা গলা এবং পরিষ্কার চোখ সুস্থতার লক্ষণ। আপনার লক্ষ্য যদি দুধ উৎপাদন বৃদ্ধি, তাহলে লম্বা চওড়া বডির গাভী বাছাই করুন।
দুধ উৎপাদনের মূল জিনিস হল থন। থন চারদিকে সমান ও বাঁধনহীন, স্তন খুব বেশি চিকন না, দুগ্ধ শিরা স্পষ্ট, বাচ্চা দেওয়ার পর স্তনে খুব বেশি কুঁচকে না যাওয়া। ছবির গাভীগুলিতে আপনি দেখতে পাবেন মসৃণ থন, এটাই একটি ভালো সিগন্যাল।
অনেক গাভী বাইরে থেকে ভালো দেখায়, কিন্তু পায়ের সমস্যা থাকে। হাটে বা ফার্মে দাঁড়িয়ে থাকা ভঙ্গিটা ভালোভাবে লক্ষ্য করুন। পিছনের পা যেন সোজা থাকে, খোড়া বা ভারসাম্যহীন না, অতিরিক্ত ভোঁতা খুর নেই, দাঁড়ানোর সময় বারবার স্থান পরিবর্তন করছে কিনা দেখুন। পায়ের সমস্যা থাকলে দুধ কমে যাবে এবং চিকিৎসা খরচ বাড়বে।
হাটে দাম বেশি বললেও ভয় পাবেন না। দরদাম শুরু করুন 20 থেকে 25% কম থেকে। ল্যাকটেশন, দুধের রেকর্ড, গাভীর বয়স, স্বাস্থ্য, প্রজাতি জার্সি বা ফ্রিজিয়ান বা ক্রসব্রিড সব মিলিয়ে দাম নির্ধারণ করবেন।
তাহলে মোট কথা, গাভী কেনার সময় শুধু রং বা আকার দেখে সিদ্ধান্ত না নিয়ে বডি স্ট্রাকচার, থন, পা, স্বাস্থ্য, ল্যাকটেশন এবং দুধের রেকর্ড সব মিলিয়ে বিচার করলে আপনি আপনার জন্য সঠিক গাভীটি বাছাই করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর গাভী কেনা বা farming সম্পর্কিত নতুন ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখুন। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।